অতি বামদের কাছে আমার প্রশ্ন, তারা আমাকে উৎখাত করে কাকে ক্ষমতায় আনবে? তারা কি একবার এটা ভেবে দেখেছে? আর আমার অপরাধটা কি? বৃহস্পতিবার তার সরকারি বাসভবনে গণভবনে সাম্প্রতিক থাইল্যান্ড সফরের ফলাফল বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। শেখ হাসিনা বলেন, আমাদের এখানে আন্দোলন করছে, আমি বলে দিয়েছি তারা আন্দোলন করছে করুক, অথচ আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি। প্রধানমন্ত্রী বলেন, গত বছর আঠাশ অক্টোবর আমাদের দেশে আন্দোলনের নামে অগ্নিসংযোগ হয়েছে, ভাঙচুর হয়েছে। আমাদের পুলিশ এগুলো ধৈর্যের সঙ্গে মোকাবেলা করেছে। থাইল্যান্ডের ছয় দিনের সরকারি সফর শেষে প্রধানমন্ত্রী উনত্রিশ এপ্রিল ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। সফরকালে শেখ হাসিনা গভর্নমেন্ট হাউসে থাই প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। বৈঠক শেষে দুই নেতা উপস্থিতিতে বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে ভিসা অব্যাহতি, জ্বালানি সহযোগিতা, পর্যটন ও শুল্ক সংক্রান্ত বিষয় নিয়ে মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনার বিষয়ে পাঁচটি দ্বিপক্ষীয় নথি সই হয়। পাশাপাশি বাংলাদেশের প্রধানমন্ত্রী দূষিত প্রাসাদের অ্যামফ্রোফ অ্যামপ্রন সার্থান থ্রোন হলে থাইল্যান্ডের রাজা মহা বাজিরলাঙ্কা ও ফ্রা বাজিরা কাউসা উইউয়া এবং রানী সুথিদা বজ্রসুধা বিমলা লঙ্কনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এছাড়া তিনি ব্যাংককের জাতিসংঘের সম্মেলন কেন্দ্রে জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক ও সামাজিক কমিশনের আশিতম সমাবেশে ভাষণ দেন।